এই হচ্ছে খাল, খালের ওই পাশে হচ্ছে কালকিনি মানে ঢাকা বিভাগ, আর এই সাইডে তো হচ্ছে এই যে barisal বিভাগ। এই রাস্তাটাও আমার খুব ভালো লাগে, কেমন যেন এক সোজা গেছে। এই হচ্ছে আমার বাড়ির রাস্তা, ওই সামনেই আমার দাদা বাড়ি। এই জায়গাতেও কিন্তু কলা গাছের বাগান ছিল। আর এই জায়গা হচ্ছে যে পোলাপান খেলে, সুন্দরী কেটে নিছে। এই জায়গাটাতে অবশ্য গাছপালা ছিল অনেক, কিছুদিন আগে হচ্ছে দেখছি এটা কাইটটা তারপর বিক্রি করে ফেলছে। আর এখান দিয়ে হচ্ছে এগুলা ওই যে সরকারিভাবে হচ্ছে গুচ্ছ গ্রাম করে দেওয়া হয়েছে। এই যে অনেকগুলো ঘর এদিকে সারি সারি একদম খালের পাশ দিয়ে, ভালোই লাগে দেখতে। তবে এটা একটা ভালো উদ্যোগ নিচ্ছে সরকার, কিন্তু এই যে একটা প্লেস আছে যেটা হচ্ছে অনেক সুন্দর, ওটাতে হচ্ছে আরেকদিন নিয়ে যাবো না আপনাদেরকে। ধানগুলো ভালোই বড় হয়েছে কিন্তু পাকেনি এখনো, কিন্তু দেখতে খুবই ভালো লাগতেছে।
আর আমরা যখন হচ্ছে ছোট ছিলাম তখন হচ্ছে, আমি যখন হচ্ছে ছোট ছিলাম তখন কিন্তু এই রাস্তাটা ছিল একটা মাটির রাস্তা, এবং মাটির রাস্তা বলতে হচ্ছে তাও আবার হাইটটা চলার, ঠিক আছে। কিন্তু এরপরে হচ্ছে আস্তে আস্তে হচ্ছে পাকা হয়ে গেছে। এইখানে হচ্ছে ছোট একটা বাজার আছে, এবং এই বাজারের পাশ দিয়ে মানে বাম দিক দিয়ে হচ্ছে একটা স্টিলের ব্রিজ গেছে। এই সোজা হচ্ছে আপনি একদম টর্কিতে উঠতে পারবেন, কিন্তু একটু রাস্তা খারাপ আছে, আবার ভালোও আছে। মানে ফার্স্টে হচ্ছে একটু ইটের রাস্তা, তো এটা হচ্ছে আপনাকে পার করে গিয়ে তারপরে হচ্ছে পাকা রাস্তায় উঠতে হবে।